চুরি করার সময় একজন চোর যে কৌশলগুলো ব্যবহার করে তা আপনাকে হতবাক করে দিতে পারে। দিল্লির লালকেল্লা থেকে চুরির ঘটনা সম্প্রতি সামনে এসেছে। এখানে একটি কলস চুরি হয়েছে। এটি কোনো সাধারণ কলস নয়, বরং সোনা, হীরা, রুবি এবং পান্না দিয়ে তৈরি কোটি টাকার একটি মূল্যবান কলস। এই কলসটি পূজার জন্য ব্যবহার করা হতো। কিন্তু প্রশ্ন হল, এমন একটি জায়গায় যেখানে পূজার কাজের জন্য এত লোক উপস্থিত ছিল, সেখানে এত মূল্যবান কলস কিভাবে ভিড়ের মাঝে থেকে উধাও হয়ে গেল? এবং যদি আমরা আপনাকে চোরের চুরির পদ্ধতি সম্পর্কে বলি, তাহলে আপনিও অবাক হবেন। আসুন আমরা আপনাকে এই চোরের পুরো গল্প বিস্তারিতভাবে বলি। মঙ্গলবার দিল্লির লালকেল্লায় জৈন ধর্মের একটি ধর্মীয় অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। এই অনুষ্ঠানে অনেক লোক উপস্থিত ছিলেন। আর এটি প্রথমবার নয়, জৈন পণ্ডিতরা প্রায়শই এমন পূজার অনুষ্ঠান করে থাকেন। এখন এই পূজার অনুষ্ঠানে যে কলসটির কথা বলা হচ্ছে, সেই কলসটি সুধীর জৈন নামক এক ব্যবসায়ীর। সুধীর সবসময় পূজার জন্য এই কলসটি নিয়ে যেতেন। যেদিন এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেদিন প্রচুর মানুষের ভিড় জমেছিল। এই অনুষ্ঠানের জাঁকজমক আপনি এই বিষয় থেকে অনুমান করতে পারেন যে লোকসভার স্পিকার ওম বিড়লাও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এবং তারপর এই অনুষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং এই কলসটি চুরি হয়ে যায়। আমরা আপনাকে জানিয়ে দিই, এই কলসটি সাধারণ কলস ছিল না, বরং 760 গ্রাম সোনা দিয়ে তৈরি ছিল, যার ওপর 150 গ্রাম হীরা আর রুবি এবং পান্না বসানো ছিল। 1 কোটি টাকারও বেশি দামের এই কলসটি সবসময় অনুষ্ঠানে ব্যবহার করা হতো। কোটি টাকার এই কলসটির উপরে একদিন একজন চতুর চোরের নজর পড়ে এবং এখন এই কলসটি চুরি হয়ে গেছে। সবচেয়ে বড় কথা হলো, কে চুরি করেছে তারও সন্ধান পাওয়া গেছে, আর চুরির পুরো ঘটনা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। চোর পণ্ডিতের বেশভূষায় চুরি করেছে, তাই এখন স্থানীয় মানুষেরও রাগ ফেটে পড়েছে। জৈন পণ্ডিতদের মতোই সাদা পোশাকে এই চোর পণ্ডিত এমন রূপ ধারণ করেছিল যে যে কেউ বিভ্রান্ত হতে পারে। ঠিক সেভাবেই আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে এই চোর খুব আরামসে কলসটি একটি ব্যাগ থেকে নিয়ে যাচ্ছে। দেখেই মনে হচ্ছে যে যদি কোনো ব্যক্তি এই চোরের পাশ দিয়েও যায়, তাহলে কেউ বুঝতে পারবে না যে কোটি টাকার কলসটি কোনো চোর নিয়ে যাচ্ছে।
तो उसी के अंदर ये वारदात सामने आई है कि एक श्रद्धालु अपना कलश लेके आए थे, वो सोने का कलश है, उस पर काफ़ी कीमती रत्न भी लगे हुए हैं, तो वो उनका चोरी हो गया। तो उसके बाद हमारे कोतवाली थाने में हमने मुकदमा दर्ज भी किया है और तब से हमारी जांच इसमें जारी है और हमारी टीम पूरी मेहनत के साथ इसमें लगी हुई है और इसके अंदर हमने कुछ सस्पेक्ट्स भी आइडेंटिफाई किए हैं और उनको फर्दर आगे ट्रैक करने की कोशिश की जा रही है। वो तो जब वो मिलेगा उसके बाद ही कंक्लूसिवली कह पाएंगे कि यहाँ ये वही है। वो फुटेजेस आई हुई हैं जो अलग अलग मंदिरों से भी उस तरह की जो घटना का सामने वीडियो आया है, तो वो तो है ही है, but again are is this the same person और not, that we will be able to tell only after he is arrested.
बड़ा दूर दूर से आए हुए थे इस शिविर में। तो ये शिविर अंतर्राष्ट्रीय स्तर का शिविर हो गया है।
अब चूंकि कलश चोरी होने का मामला जो है उसकी जांच पुलिस कर रही है। पुलिस जांच पड़ताल के वीडियो उसमें CCTV footage में उसकी फोटो भी आ चुकी है। अब ये पुलिस की जांच का विषय है।
भाई साहब, ये घटना बहुत गलत हुई है। हमारे फंक्शंस में इस तरह धोती दुपट्टे में और पुजारियों के वेश में आके किसी भक्त की का बैग गायब करना बहुत दुखद घटना है और इसका कोई ना कोई उपचार पुलिस को करना चाहिए। इससे चोरी नहीं हुआ, जो पूजा कर रहे थे वो उनके पास रखा हुआ था, उनका ध्यान इधर उधर हुआ, उसके बीच में उसने वो बैग पूरा गायब कर लिया।
আপাতত পুলিশের কাছে এই ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে এবং চুরির পেছনে যার হাত আছে তার উপরে তদন্ত শুরু করা হয়েছে। দেশ দুনিয়ার সমস্ত খবরের জন্য দেখতে থাকুন R plus news.